এসেছে, সুদখোরের কোন নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হয় না। তিরমিজির আরেকটা বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউতিলিস সাফার আশআতা আকবার ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামাই ইয়া রাব্বি ইয়া রাব্বি। একটা লোক বিরাট বড় সফর করে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আপনি আমার দোয়াকে কবুল করুন।
হারাম খেলে
বিশ্বনবী
ইবাদত কবুল হবে না, এই যে কথাটি, এটা একটা চরম মিথ্যে কথা। এটা এটা কোরআন এবং হাদিসের সাথে এই কথার কোনো বাস্তবিক মিল নাই। আর যারা সবচেয়ে বড় আলেম ওলামা বা যারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিসগণ, যারা ফেকাবিদ, আমি কিছু উল্লেখ করি, এই জমানার কিছু উল্লেখ করি, যেমন শেখ ফাউজান হাফিজাহুল্লাহ, তিনি বলেন যে ইবাদত কবুল না হওয়ার শর্ত মাত্র দুটি, তিনটি নয়। এক নম্বর হলো সে এখলাসের সাথে খালেস নিয়তে ইবাদত করতে হবে, এটা হলো এক নম্বর। কোনো আমল যখন সে করবে তাহলে সে খালেস নিয়তে আমল করতে হবে, এখলাসের সাথে আমল করতে হবে, বা এর মধ্যে কোনো তাওহীদ মানে বিরোধী কোনো কাজ থাকা যাবে না। ইমানটা মানে কি মজবুত হতে হবে, বা ইমানকে ধ্বংস করা যাবে না শিরকের মাধ্যমে। তাহলে প্রথম কি, যদি একজন মুমিনের জন্য কি এখলাসের সাথে আমল করতে হবে, এটা হলো এক নাম্বার, মানে আমল কবুল হওয়ার জন্য বা ইবাদত কবুল হওয়ার জন্য। আর দুই নম্বর হলো রাসূল ইসলামের সুন্নাত তরিকায় আমলটি করতে হবে, তাহলে তার ইবাদত কবুল হবে। আমি ব্যাখ্যা করব আমি ব্যাখ্যা করব উনি যে কথাটি বলেছেন যে সুদ খাইলে তার নামাজ পূজা কবুল হবে না, এটা একটা চরম পর্যায়ের ভুল কথা, এটা চরম পর্যায়ের একটা মিথ্যে কথা, একটা ভুল ব্যাখ্যা হাদিসের। হাদিসের মধ্যে কিন্তু এরকম ধরনের কোনো কথা বলা হয়নি হাদিসের মধ্যে। তাহলে এটা স্পষ্ট, যেমন আমি হাদিসটা আপনাদের সামনে তুলে ধরি, এটা সহিহ আল মুসলিমের মধ্যে হাদিসটি এসেছে, একজন লোক সফর করেছেন যে সুম্মা যাকার রাজুলু ইউতিলুস সাফারা, মানে দীর্ঘ পথ সে সফর করেছেন। আশ আসা ও আখবারা, আশ আসা ও আখ ও আকবারা মানে আকবারা, আকবার মানে কি তার শরীর ধূলিধূসর, আশ আসা মানে তার কেশগুলি এলোমেলো, ইয়া মুদ্দু ইয়াদাইহি ইলাস সামা, সে তার দুটি হাত উত্তোলন করে আল্লাহর কাছে দোয়া করলেন। কি বলেন? ইয়া রব্বি, ইয়া রব্বি। তখন আল্লাহ বলেন যে ও মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া গুযিয়া বিহারাম ফাআন্না ইউস্তাজাবু লাহু, অথবা অন্য রিওয়ায়াতে আছে লিযালিক। তখন আল্লাহ বলেন যে তার তো যে খাবার সে খেয়েছে সেটাও হারাম, ও মাশরাবু হারাম, তার পানীয় সে যে পান করেছে সেটাও হারাম, ও মালবাসু হারাম, তার শরীরে যে পোশাক আছে সেটাও হারাম, ও গুযিয়া বি হারাম, সে লালিত পালিত হয়েছে হারামের মাধ্যমে, ফাআন্না ইউস্তাজাবু লাহু, তাহলে তার আমল কিভাবে কবুল, মানে তার যে দোয়া কিভাবে কবুল করা হবে। এখানে বলে সে দোয়ার কথা মনে রাখবেন, এখানে ইবাদতের কথা বলা হয়নি। কেউ মানে প্রশ্ন করতে পারে ভাই দোয়া তো একটা ইবাদতই, তাহলে ইবাদতের কথা বলেছে না, দোয়া ইবাদতের একটা অংশ। দোয়া করে কি ইবাদতের একটা অংশ। আমি আল্লাহর কাছে দোয়া করি এটা ইবাদত, কিন্তু ইবাদতের একটা কি অংশ। দোয়া সমস্ত ইবাদতকে কি করে না, ইন্ডিকেট করে না, সমস্ত ইবাদতকে উদ্দেশ্য করে না। যেমন আমি আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করলাম, এটা একটা ইবাদত। আমি আল্লাহকে ভালোবাসি, এটা একটা ইবাদত। আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, আমি এই কথা বলি, সেটা একটা ইবাদত। তাহলে ইবাদতের অনেক পর্যায়ে হতে পারে, বিভিন্ন ধরনের ইবাদত হতে পারে, তার মধ্যে দোয়া কি একটা ইবাদত। তাহলে কি ইবাদতের কথা বলেনি, সমস্ত ইবাদত কবুল হবে না এ কথা কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, বরং দোয়া কবুল না হওয়ার কারণ দেখুন, ও আন্না, আন্না মানে কি, আন্না মানে কি কেমন করে, ও আন্না ইউস্তাজাবু লাহু, তার দোয়াটা কেমন করে কবুল করা হবে, কেমন করে কবুল করা হবে, এটা আল্লাহ সুবহানাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। তাহলে তারা যে মানে দলিল দেয় যে ইবাদত কবুল হবে না, এটা একটা ভুল ব্যাখ্যা। নামাজ কবুল করবে না, এটা একটা ভুল ব্যাখ্যা। অথবা রোজা কবুল হবে না, এটা কি একটা ভুল ব্যাখ্যা। অথবা অন্য কোনো ইবাদত কবুল হবে না, সেটা কি ভুল ব্যাখ্যা। এসব ব্যাখ্যা থেকে আমাদের মানে ফিরে আসতে হবে। এজন্য ইমাম ইবনুল কাইয়ুম জাওজি আপনার চিনেন, বিশ্বের শ্রেষ্ঠ উলামার মধ্যে একজন। তিনি তিনি হলেন ইমাম ইবনে তাইমিয়ার ছাত্র। তিনি বলেছেন যে ফাইদা ফাকাদা, যদি এই দুটি শর্তের মধ্যে যে কোনো একটা শর্ত বাদ পড়ে যায় তাহলে তার আমল বা তার ইবাদত ধ্বংস হয়ে যাবে। যে শর্তগুলি রাসূল মানে আমি পূর্বে বলেছিলাম, একটা হলো কি এখলাসের সাথে আপনি ইবাদত করতে হবে, আর দুই নম্বর হলো আপনার রাসূল সুন্নাত তরিকা আমল করতে হবে। এই দুটি মাত্র কি, এই দুটি ইবাদত কবুল হওয়ার শর্ত। ইবাদত কবুল হওয়ার শর্ত কি দুটি, এটাই মানে সবচেয়ে সহি এবং ইষ্টামত। আল্লাহু আলাম।